Welcome Munmun Prithibi. আমি মুনমুন পটল দিয়ে আলু দিয়ে আজকে মাছের কষা করব। পটল কেটে নিয়েছিলাম মাঝখান থেকে দুভাগ করে, আলু ডুমো ডুমো করে নিয়েছি, রুই মাছ, মাছের আর কী কী লাগবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে, জিরে, আদা, লঙ্কা, টমেটো, তেজপাতা, লঙ্কা, শুকনো লঙ্কা। আমি এবার তেল দেবো কড়াই, মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেবো। কড়াইতে তেল, তেল গরম হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে নিয়েছি। মাছগুলো তেলে ছেড়ে মাছগুলো ভাজা হয়ে যাক। এক পিঠ হয়ে গেছে ভাজা, আর পিঠ ভাজা করে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। পটল আলু হলুদ মাখিয়ে ভাজা করে নেব। ঢাকা দিয়ে ভাজা করে নেব। আবার ঢাকা দিয়ে দেবো। পটল আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কড়াইতে তেল, গোটা জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, আদা, লবণ, জিরে, ধনে, যে মশলাগুলো দেখলাম সেগুলো সব দিলাম। একটু জল, ভালো করে কষিয়ে নেব। হলুদ, আলু আর পটল ভাজা করে রেখেছিলাম, সেই তো দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, এবার জল দেবো। আর একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঝোল ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
আলুগুলো হয়ে গেছে, আর একটু হবে, ঢাকা দিয়ে রাখবো, একটু ফুটিয়ে নিই। একটু চিনি, চেখে দেখবেন লবণ হয়েছে কিনা। গরম মশলা, ধনে পাতাও দিতে পারবেন, আমার নেই বলে আমি দিলাম না, আমি গরম মশলা দিলাম। আপনারা দেবেন ধনে পাতা থাকলে। আমি গ্যাস অফ করে দিলাম, একটু ঢাকা দিয়ে রাখবো। গরম মশলা দিলাম, তার জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। আমার রসা হয়ে গেছে, পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে। আমি এবার নামিয়ে নেব।
আমার রসা হয়ে গেছে পটল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে।